আজকে ক্লাস থ্রির কিছু সরল অঙ্ক আমি তোমাদেরকে বুঝিয়ে দেব, তোমরা এগুলি বোঝার চেষ্টা করো। সরল অঙ্ক কিভাবে করো এখানে বাংলাতে লেখা আছে, সরল করো, simplify. ছয় যোগ তিন বিয়োগ ছয়, এখানে ব্র্যাকেট আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যেগুলা নাম্বার দেওয়া আছে ওগুলা আগে সমাধান করতে হবে, আগে সলভ করতে হবে। ছয় যোগ তিন হইল কত? ছয় যোগ তিন,
ছয়
ছয় যোগ তিন নয়, বিয়োগ ছয়, নয় বিয়োগ ছয়
তিন
তিন, শেষ। এখন করবো খ নম্বর। খ নম্বর দেখো, এখন খ নম্বর পঁচিশ বিয়োগ ষাট যোগ বারো। পয়লা লেখমো কত? পঁচিশ বিয়োগ ষাট যোগ বারো, ব্র্যাকেটের ভিতরে একটা ফার্স্টে করলিম, বারো যোগ চার, বারো আর চাইরে ষোলো। এখন দেখো পঁচিশ বিয়োগ ষোলো, পঁচিশ থেকে ষোলো গেলে কি কত? আমরা ওলা করিলাম পঁচিশ বিয়োগ ষোলো, পাঁচ থেকে ছয় যাইতো না, দুই থেকে এক খরচ করে পাঁচ আনবো, হইলে পনেরো, পনেরো থেকে ছয় গেলে গিয়া নয়, এনে রইল এক, এক থেকে গেলে শূন্য, বামে শূন্য বয় না, নয়ের আগে শূন্য বইলে না বইলেও সেভিনও না বইলে হইব। এখন কত হইব? পঁচিশ থেকে ষোলো গেলে গিয়া নয়, শেষ। এখন হইব গ নম্বর। গ নম্বরের অঙ্ক হলো ছয়ত্রিশ বিয়োগ পাঁচ বিয়োগ চোদ্দ। ফার্স্টে ব্র্যাকেটের ভিতরের ওগুলা আগে সলভ করে দিম, নাইনটি ব্র্যাকেটের ভিতরে ওগুলো আগে
সলভ।
ছয়ত্রিশ বিয়োগ পাঁচ, ছয় থেকে পাঁচ গেলে গিয়া এক আর তিন, তিন আর তিন, ছয়ত্রিশ থেকে পাঁচ গেলে গিয়া একত্রিশ, বাদে মাইনাস, তারপর চোদ্দ। এখন একত্রিশ থেকে চোদ্দ গেলে কি কত? ওলা করিলাম একত্রিশ বিয়োগ চোদ্দ, এক থেকে চারি যাইতো না, তিন থেকে এক খরচ করি আর একের দ্বারা হইল এগারো, এগারো থেকে চারি গেলে গিয়া সাত, চার এগারো, ইন রইল দুই, দুই থেকে এক গেলে গিয়া এক, একত্রিশ থেকে চোদ্দ গেলে গিয়া কত রইল? সতেরো। এর বাদে এখন হইল কি গহ নম্বর। গ নম্বর হইল তেরো যোগ চৌচল্লিশ, ইনো তিন ডাইন সাইডের একটা ডাইন সাইডটা যোগ করবো, চাইরে আর তিনে হইল সাত, ইনো রইল চার, ইনো রইল এক, চাইরে আর একে পাঁচ, বাদে বিয়োগ পাঁচ দশ এক একান্ন, তারপর সাতান্ন থেকে একান্ন বিয়োগ করতাম, ডাইন সাইডের একটা থেকে ডাইন সাইডের একটা বিয়োগ করব, সাত থেকে এক গেলে গিয়া ছয়, ইনো রইল পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে কি শূন্য, ছয়ের আগে ইনো শূন্য বইন না, লাগতো না, খালি ছয় বইলে যেটা জিরো ছয় বইলেও সেম, শূন্য না আগে না বইলে হইব ছয়, সাতান্ন থেকে একান্ন গেলে কি ছয়, শেষ। এখন হইব উম নম্বর।
এখন দেখো চল্লিশ বিয়োগ সতেরো যোগ বাষট্টি বিয়োগ সাতত্রিশ, চল্লিশ থেকে সতেরো যাইতো, কিলা বিয়োগ করমু? ফার্স্টে লেখমু উনচল্লিশ, তারপর সতেরো, দশ থেকে শূন্য থেকে সাত যাইতো না, অন্তত এক খরচ করে আনলে দশ, দশ থেকে সাত গেলে কি হইব তিন, ইনে রইল কত তিন, চার থেকে তো এক নিচে গিয়ে রইল তিন, তিন থেকে এক গেলে কি দুই, অনব্বই দুই আর তিন তেইশ, তারপর এনো আছে যোগ, যোগ দিলাম। তারপর দেখো বাষট্টি বিয়োগ সাতত্রিশ, অনব্বই বাষট্টি, ছয় দশ দুই বাষট্টি সাতত্রিশ বিয়োগ করো, দুই থেকে সাত যেত নয়, অন্তত এক খরচে বারো, বারো থেকে সাত গেলে গিয়া পাঁচ, ইনে রইল পাঁচ, পাঁচ থেকে তিন গেলে গিয়া দুই, ও বই মনো দুই দশ পাঁচ পঁচিশ। এখন কিতা করবো, একটা আর একটা যোগ করবো, পাঁচে আর তিনে আট, পাঁচে আর তিনে আট, দুইয়ে আর দুইয়ে কত হইব চার, চার দশ আট আটচল্লিশ। এখন ছ নম্বর আমরা করব, ছ নম্বর দেখো, ছ নম্বর হইল একশো চৌত্রিশ বিয়োগ সাতান্ন যোগ দশ বিয়োগ পঁয়ত্রিশ, ব্র্যাকেটের ভিতরের ওগুলো আগে সলভ করবো, ওগুলো হলো কি প্রথম বন্ধনী, ওগুলো হলো কি দ্বিতীয় বন্ধনী, ওগু ফার্স্ট ব্র্যাকেট, ওগু সেকেন্ড ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের ওগু আগে সলভ করিয়া বাদে সেকেন্ড ব্র্যাকেটের ওগু। ফার্স্টে লেখমু একশো চৌত্রিশ, তারপর বিয়োগ, তারপর দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেট। এখন করবো একটা পাঁচ দশ সাত সাতান্ন যোগ দশ, পাঁচ দশ সাত সাতান্ন যোগ দশ, সাতে আর শূন্য সাত, পাঁচে আর একে ছয়, ইলা সলভ করা যাইব, সাতে আর শূন্য সাত, পাঁচে আর একে ছয়, তারপর বিয়োগ পঁয়ত্রিশ। এখন আবার একশো চৌত্রিশ, তারপর বিয়োগ দিব। এখন আমরা সলভ করবো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের টুকরা, সাত বিয়োগ পাঁচ, সাত থেকে পাঁচ গেলে গিয়া দুই, ইনে রইল ছয়, ছয় থেকে তিন গেলে গিয়া তিন। এখন একশো চৌত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করুন, বত্রিশ, চার থেকে গিয়া দুই গেলে গিয়া দুই, ও দেখো ওখানে সলভ করবো, একশো চৌত্রিশ বিয়োগ বত্রিশ, চারি থেকে দুই গেলে কি দুই, ইনে রইল তিন, তিন থেকে তিন গেলে কি শূন্য, আর এক এক, ইলা ইলা সলভ করা যাইব। চারি থেকে দুই গেলে কি দুই, ইনে রইল তিন, তিন থেকে তিন গেলে কি শূন্য, আর এক এক, একশো দুই। আশা করি বুঝতে পারছো।